হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলটি থেকে আমি তোমাদের সামনে হাজির হয়ে পড়েছি। আমার চ্যানেলটির নাম হলো Sanchita's Multi vlogs। সেই চ্যানেলটি থেকে আমি সরাসরি হাজির হয়ে পড়েছি। প্রতিনিয়ত মানে প্রতিদিন আমি আপলোড দিই তোমাদের সামনে, লং ভিডিও বলো, শর্ট বলো, যাই বলো। তো আমার কন্টেন্টগুলো তোমাদের অ্যাকচুয়ালি কেমন লাগে, মানে দেখারই বলো আর কথাবার্তাই বলো, যাই বলো, কেমন লাগে অবশ্যই জানাবে।
বাবু বস,
আর তোমাদের দাদা ভাই দেখতেই পাচ্ছ, আমার মেয়ে বসে পড়লো। আগে শাক দিয়ে শুরু করে ফেলো।
আমরা খেতে শুরু করি। হ্যাঁ,
একদম একদম নাও। আর আমি হচ্ছে মালদার বাসিন্দা। আর তোমরা কোথা থেকে আমার কন্টেন্টটি দেখছো অবশ্যই জানাবে। অনেক সময় দেখা গেছে দূর দূর থেকেও তো মানুষ দেখে কন্টেন্টগুলো। যেমন ধরে নাও আমাকেই দেখো না, ইউটিউবে সমস্ত ধরনের সমস্ত জায়গার মানুষ মানে ওখানে আপলোড দেয় ভিডিও, যারা এইসব লাইনে রয়েছে, তাই না, প্রফেশনাল লাইনে রয়েছে, তো তারা প্রতিনিয়ত ইউটিউব নিজের নিজের চ্যানেলটি থেকে আপলোড দেয়। তো সেম প্রসেসে আমিও তোমাদের সামনে আপলোড দিই। তো সেখান থেকে বুঝতে পারা যায় এত দূর দূর থেকে মানুষজন আমার কমেন্ট হোক বা যার মানে যারা দেখছো একে অপরকে তাদের কমেন্টে অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে কি, মানে একে অপরকে তখনই বুঝতে পারা যায় যখন কথোপকথন হয়, লাইক কমেন্ট আর শেয়ারের কথা তো আমি এখানে কিছু বলবো না, সেটা সমস্ত কিছু নিজেদের ব্যক্তিগত ব্যাপার। তো একে অপরের পাশে অবশ্যই থেকো। সব সময় যে আমার পাশে থাকবে আমি কখনোই এটি চাইবো না। প্রত্যেক মানুষ, আমি চাই প্রত্যেক মানুষ যেন একে অপরের ভালোবাসা পায়, তাই না? তবেই কিন্তু প্রত্যেকের কন্টেন্ট সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবে। সেটি হচ্ছে ভালোবাসার মাধ্যমে। আর ভালোবাসা এমন একটি ওষুধ, আমার মনে হয় পৃথিবীতে এই এই মানে ওষুধটি হয়তো টাকা পয়সা দিয়েও কেনা যাবে না, তাই না বলো?
একদম
ভালোবাসা আর সম্মান, যত কোটি টাকাই দাও না কেন, ভালোবাসা আর সম্মান কখনো কিনে পাওয়া যাবে না। আর যদিও যদি কিনেই ফেলে তাহলে সেটি সম্মানও ছিল না, ভালোবাসাও ছিল না, কি?
একদম।
তো যাই হোক, অনেক বকবক করি তোমাদের সামনে। আমার বকবক তোমাদের, তোমরা কারা কারা পছন্দ করো? অনেকে তো মানে কমেন্ট সেকশানে জানায়, দিদিভাই তোমার গলার ভয়েস ভালো, অনেকে বলে তোমার কথাগুলো ভীষণ শুনতে ভালো লাগে, এমনও কমেন্টস আমি পেয়েছি। তো <laughs> আমার মেয়ে দেখো মিটি মিটি হাসে, দেখো খাও। তো যাই হোক, মানে এই সব কমেন্টসগুলো যখন আমার মেয়ে ফ্রি টাইম হলে পড়ে শোনায়, বেশ ভালো লাগে, মনটা যেন খুশি খুশি মনে হয়, প্রফুল্ল হয়ে যায়। যে সত্যি তো নিজের প্রশংসা প্রত্যেক মানুষই শুনতে পছন্দ করে, তাই না বলো?
একদম।
আর সেটি যদি মানে বলে না, আমি অন্যজনের মুখ থেকে যদি শুনি প্রশংসা, সেটি হয়তো আমার কাছে হিরে তুল্যর মতো। নিজেদের মানুষ কমেন্টস করলে তো কোনো কথাই নেই, কিন্তু আমি যাদেরকে চিনি না, জাস্ট মানে ক্যামেরার ওপর থেকে মানে অনলাইন থ্রু দিয়ে যাদের সাথে আমার ভালোবাসা হয়, মানে কি বলবো, তো তাদের উদ্দেশ্যে বলা যে মানে হঠাৎ যদি কেউ ভালো কিছু কমেন্টস করে, সত্যি মনটা খুশি হয়ে যায়। শুধু আমার নয়, প্রত্যেক মানুষের ক্ষেত্রেও তাই।
শাকটা খুব সুন্দর হয়েছে,
ওরে বাবা, সবই তো রিঙ্কু রানীর ক্রেডিট, কারণ যে অ্যাকচুয়ালি আমাকে এখন আর মানে ঘুরে তাকাতে হয় না।
সেই নিরামিষ হয়েছে আজকে। হ্যাঁ বাবু,
আর তোমাদের দাদাভাই কিন্তু নিরামিষের ভক্ত, প্রচণ্ড ভক্ত, আর মাটন।
আমি একটু নিরামিষ খেতে ভালোবাসি তো। হুম, আর মাটন
তো যাই হোক, তোমাদের লাঞ্চের মেনুতে কী কী মানে আজকে খেলে সেটা মানে সেটি জানাবে কি।
দারুণ হয়েছে, দারুণ, একদম দামোদর সেটের মতো কলকাতা।
ওরে বাবা,
ওহ, রান্না হয়েছে আজকে।
ওরে সকালে ব্রেড মাখন দিয়ে খেয়েছে, ব্যাস দুইখানা ব্রেডে কি হয়।
পেটে খিদে আছে তো এই জন্য।
না না, সিরিয়াসলি রান্না ভালো হয়েছে।
হ্যাঁ, না না ইয়ে রিঙ্কু ভালো করে, যাই বল তাই বল। তো যাই হোক, অনেক বকবক করলাম।
ডালটা খেয়ে দেখো সুন্দর হয়েছে, ডালটা খা।
আর প্রত্যেকটি কথা গুলো শুনতে তোমাদের মানে আমার কথাগুলো শুনতে তোমাদের কেমন লাগে, প্রত্যেকটি মানে আমি যা যা কথাবার্তা আলোচনা করি তোমাদের সামনে তুলে ধরি, আপলোড দিই, সেগুলো অ্যাকচুয়ালি তোমাদের শুনতে কেমন লাগে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আর তোমরা যারা মালদা থেকে দেখছো কিংবা মালদার বাইরে থেকে আমার ইউটিউব চ্যানেলটি দেখছো, লাইক কমেন্ট করছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকবার জন্য, ভালোবাসা এইভাবে দিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। এইভাবে পাশে থেকো সকলে, একে অপরকে অবশ্যই সাপোর্ট করো। আর আমার বেল আইকনটি কখনোই প্রেস করতে ভুলো না। বেল আইকনটি প্রেস করলে হবে কি,
তোমার পাশে না, তোমার চ্যানেলের পাশে থাক।
হ্যাঁ রাইট, আমার চ্যানেলে চ্যানেলে পাশে বেল আইকনটি দেখো আমার পুচকি কেমন ধরে ফেলেছে। যাই হোক, তো আমার চ্যানেলের পাশে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে, কারণ সুন্দর সুন্দর ভিডিও পেতে গেলে বা কন্টেন্টগুলো আমার কাছ থেকে পেতে গেলে অবশ্যই আমার পাশে থেকে সাপোর্ট করতে হবে এবং লাইক কমেন্টের মাধ্যমে সেটি বুঝিয়ে দিতে হবে। তবেই আমি ভাববো, বুঝবো যে না, তোম মানে তোমরা যারা যারা আমাকে পছন্দ করো, আমার পরিবারটিকে পছন্দ করো, তখন আমি ভাববো যে না, তোমরা আমার পাশে রয়েছো, ঠিক আছে। আর তোমরা কোন ধরনের কন্টেন্ট চাইছো আমার কাছ থেকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আর বেশি কিছু বললাম না, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।
আজকে ভাতটা বেশি হয়ে গেছে।
না না, কিচ্ছু বেশি হয়নি।
আর ডেকোরেশন তো দেখাই, সেটির কথাও বলবে। যাই হোক, চলো এখনকার মতো আমি ভিডিও এখানে শেষ করছি, মানে কন্টেন্টটি এখানে শেষ করছি। সন্ধ্যের সময় আপলোড দেই না কখন, আমি একটা টাইম বলে দেই, কখনো সকাল নটা থেকে সাড়ে নটার মধ্যে দেই, কখনো সাড়ে দুপুর সকাল সাড়ে এগারোটার সময় দেই, সাড়ে এগারোটা সাড়ে বারোটার মধ্যে, আবার কখনো সন্ধ্যে ছটা থেকে সাড়ে ছটা। এই তিনটে টাইম লক্ষ্য রাখবে, ঠিক আছে? কাজে বুঝতেই পারছো মানে ব্যস্ততার মধ্যে তো হয়ে ওঠে না, তাও টাইমটা আমি বলে দিলাম।
হ্যালো, হ্যাঁ অবস্থা বল।
যারা আমাকে ভালোবাসো অবশ্যই আমাকে ফলো করবে, আমাকে সাবস্ক্রাইব করে নেবে আমার চ্যানেলটিকে, তাই না?
আসছি আমি, কি আইনে রে ভিতর থেকে। হুম,
তো সকলে সুস্থ থেকো, ভালো থেকো, চলো টাটা।
ঠিক আছে।